আমরা তার কাটা হতে দিচ্ছি নি, দিব না। এই তার কাটার ব্যাপারে যদি আমরা মরতে হয় তাও মরবো আমরা, গোটা ফ্যামিলি সহ গোটা দেশ নিয়ে এখানে মরবো রোডের উপর, তাও আমরা এখানে তার কাটা হতে দেবো না কো।
Murshidabad জেলার সাগরপাড়া পঞ্চায়েতের নরসিংহপুর চকমথুরা সীমান্ত এলাকায় কাঁটাতার নির্মাণকে কেন্দ্র করে রবিবার সকাল থেকে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, সীমান্তবর্তী এলাকায় কাঁটাতার টানার কাজ শুরু হওয়ার পর স্থানীয় কৃষকদের জমি সেই কাঁটাতারের ভেতর পড়ে যাচ্ছে। এতে ক্ষোভে ফেটে পড়েন কয়েকশো কৃষক পরিবার। তারা একজোট হয়ে কাঁটাতার নির্মাণ বন্ধের দাবিতে সেখানে জটলা বাঁধেন।
আমাদের এই যে বিএসএফ রোডের যে তার কাটা আছে, সেই তার কাটা এখানে হওয়ার কথা ছিল না, এখানে ডবল রাস্তার কথা ছিল। সেখানে হঠাৎ দেখছি যে কালকে বেলা 4টির থেকে রাত্রি 10টা পর্যন্ত এখানে তার কাটা রাত্রি রাত্রি করেছে। আমাদের এখানে 4টির পরে আমাদেরকে বিএসএফ এখানে রোডে আসতে দেয় না। এখানে 4টির থেকে রাত্রি 10টা পর্যন্ত এই তার কাটা ভাম করে রাত্রি করে নিয়েছে। ওরা ডবল রাস্তার কথা ছিল, তাই আমরা সকালবেলা দেখতে পাচ্ছি এই অবস্থা। তার জন্য আমরা দেশের জনসাধারণ কিষান আমরা এখানে করেছি যে আমরা এখানে তার কাটা হতে দেবো না, ওরা জিরো পয়েন্টে তার কাটা করুক, জিরো পয়েন্টে আমরা সহযোগিতা করব, জিরো পয়েন্টে তার কাটা করুক। নাতে আমাদের এখানে সব জমি জায়গা আজকে 7 লাখ 8 লাখ টাকা একর জমি, সেই জমি এখান তার কাটা হয়ে গেলে 1 লাখ টাকা লেয়ার খরিদ্দার থাকবে না। তাহলে আমাদের চাষি কি করে খাবে? এখানকার জমি জায়গা আবাদ পানি সব নষ্ট হয়ে যাবে। তাহলে আমাদের সরকার জমি গেলা তাহলে টোটাল টাকা দিয়ে কিনে নিক, নিয়ে আমাদেরকে অন্য জায়গাতে বসে দিক, আমরা জমি ছেড়ে দেবো। আর নাহলে এই জমির বদলে আমাদেরকে সরকার জমি দিক, তাহলে কি আমরা ছাড়বো? যদি এই না কাজ করে তাহলে আমরা এই রোডে এই তার কাটার ব্যাপারে যদি আমরা মরতে হয় তাও মরবো আমরা, গোটা ফ্যামিলি সহ গোটা দেশ নিয়ে এখানে মরবো রোডের উপর, তাও আমরা এখানে তার কাটা হতে দেবো না কো। এই হচ্ছে আমাদের দাবি, ওরা জিরো পয়েন্টে তার কাটা করুক। আর বাংলাদেশে সব লোক আইসি ফসল কাটিয়ে নিয়ে চলে যাবে, আর বিএসএফ এখানে গেটের কাছে লোক করে বসে থাকবে, আর খোঁজ নেবে না, খবর নেবে না, আর আমরা কাঁদিয়ে বেড়াবো রাস্তা রাস্তা। তার জন্য আমাদের দাবি যে আমরা এখানে তার কাটা হতে দেবো না, জিরো পয়েন্টে ওরা চলে যাক।
ঘটনাস্থলে উপস্থিত হন একাধিক বিএসএফ জওয়ান, বর্ডার ডেভেলপমেন্ট কমিটির সেক্রেটারি জুলফিকার আলী, সাহেবনগর পঞ্চায়েত প্রধান মুজিবুর রহমান বিশ্বাস এবং সাগরপাড়া থানার আধিকারিকরা। দুই পক্ষের মধ্যে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হলেও প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমার বাড়ি থেকে, তো আমার বাড়ির পাশে রোডে তার কাটা হয়েছে। হ্যাঁ, 10 হাত হবে। এ তার কাটা হোক তো ওই নিচ দিয়ে হোক, মানে আমাদের বাড়ি গ্রামের মধ্যে না হোক, এটাই আমরা চাই।
স্থানীয় কৃষকদের দাবি, কাঁটাতার টানলে তাদের চাষের জমিতে যাতায়াত বাধাগ্রস্ত হবে, ফসল তোলাও অসম্ভব হয়ে পড়বে। অন্যদিকে বিএসএফ কর্তৃপক্ষ জানিয়েছে, জাতীয় নিরাপত্তার স্বার্থে এই কাঁটাতার নির্মাণ জরুরি। দীর্ঘ আলোচনার পর আপাতত কাঁটাতার নির্মাণের কাজ বন্ধ রাখা হয়েছে বলে জানা গেছে। তবে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাধানের পথ খুঁজতে শীঘ্রই কৃষক এবং বিএসএফ এর মধ্যে আরও এক দফা বৈঠক করা হবে।
যে তারকাটাটা যে তৈরি হচ্ছে, সেই তৈরিটা হচ্ছে মূল সীমান্ত থেকে প্রায় 1-1.5 কিলোমিটার দূরে।
ফলে যখন তার কাটাটা হয়ে যাবে তখন এখানে একটা নিয়ম চালু হবে, হয়তো 6টা থেকে 5টা বা 8টা থেকে 5টা, তখন ওদের অনুমতি নিতে হবে এই চাষাবাদের জন্য। এবং এই যে বিশাল জমি পড়ে থাকছে, এই জমিটা আনসিকিউরড হয়ে যাবে, কারণ তার কাটার বাইরে তারা একটা নির্দিষ্ট সময়ের পরে আসতে পারবে না। যখন আসতে না পারবে তখন বাংলাদেশিদের যে অত্যাচার, এই অত্যাচারটা আরও বেড়ে যাবে। কৃষকদের দাবি যে তার কাটাটা হোক আমাদের জমিটাকে কভার করে, এবং এটাই হওয়া উচিত। বিএসএফ অ্যাক্ট 1968-এ বিএসএফ জিরো পয়েন্ট থেকে, যেখানে জিরো লাইন আছে সেখান থেকে 300 গজের মধ্যে, 300 গজ ছেড়ে দিয়ে তার কাটাটা করবে বা তাদের ক্যাম্প এস্টাবলিশ করবে। কিন্তু দুঃখজনকভাবে পদ্মা নদীর ভাঙনের ফলে নদী যতটা সরে এসছে, মানুষও সরে এসছে, সঙ্গে সঙ্গে বিএসএফও সরে এসছে। ফলে এই জমিগুলো অসুরক্ষিত হয়ে পড়ছে। এখন জনগণের দাবি হচ্ছে যে এটা মূল সীমান্ত দিয়ে হোক, এবং মূল সীমান্ত দিয়ে হওয়াটাই উচিত। শেষ পর্যন্ত এখানে বিএসএফ এর আধিকারিকরা, পুলিশের আধিকারিক এবং এলাকার জনগণ যৌথভাবে মিলে এই ব্যাপারটা সলিউশনের জন্য এখন মিটিং হবে, তারপরে এটা সিদ্ধান্ত হবে।
সাহেবনগর, লালকুপ, বাউনাবাদ, চরকাকমারি যে এলাকাটা আছে সেটাতে আমরা বন্ধ করে দিয়েছিলাম এবং আমরা যে ডোমিনেশন লাইন করে দিয়েছি সেটাতেই তার কাটা হওয়া করার ওরা প্রতিশ্রুতি দিয়েছে। জনগণ চাইছে যে আমি এসে এটা দেখি। বর্ডার ডেভেলপমেন্ট কমিটি আমাদের যেটা আমরা একসঙ্গে থেকে কাজ করেছি, তাই আমরা আজকে আবার এখানে এসেছি, দেখছি। আমরা এই ফেন্সিং আমরা এখানে হতে দিব না। ডোমিনেশন লাইন যেখানে আছে, জিরো পয়েন্ট যেখানে আছে সেখানে করুক, আমার জনগণ তাদেরকে হেল্প করবে, পুরো সাহায্য করবে। এবং এই যে তার কাটাটা করছে টোটালি বেআইনি করছে, এটা আইনত কোনো সিদ্ধি নাই যে এটা এখান থেকে করতে পারবে। আইনত কাজ করুক, আমরা আইনের পক্ষে আছি। এখানে ফেন্সিং হলে অনেক সমস্যা, প্রায় কয়েক হাজার একর জমি আমার বাংলাদেশি আন্ডারে চলে যাচ্ছে। এই নয় যে বাংলাদেশিরা দখল করে নিচ্ছে, কিন্তু আমার দখলে থাকছে না। আমাকে টাইম মেনটেন করে আবাদ করতে হবে, যেটা কিনা অসম্ভব ব্যাপার।